চারজন সমন্বয়কারী নিখোঁজ, এই সংবাদটি আজকে তাদেরই কয়েকজন সহ সমন্বয়কারী তারা সংবাদ সম্মেলন করে বলেছেন। এর আগে নাহিদ ইসলাম অন্যতম একজন সমন্বয়কারী, তাকে তুলে নেওয়ার অভিযোগ ছিল, তাকে চোখ বেঁধে তুলে নিয়ে যাওয়া হয়, নির্যাতন করা হয়, তারপরে আবার ছেড়েও দেওয়া হয়। কারা নিয়েছিল সেটা এখনও সরকারি কোনো বাহিনী স্বীকার করেনি, কিন্তু নাহিদ ইসলাম এবং তার পরিবারের দাবি হচ্ছে আইনশৃঙ্খলা বাহিনীরই কোনো একটি এজেন্সি তাকে তুলে নিয়ে গিয়েছিল। আজকে আরও দুইজন সমন্বয়কারী যারা নাহিদ ইসলামের গতকালকের যেই বক্তব্য, সেই বক্তব্যের বাইরে গিয়ে তারা বলছেন যে তাদের এই শাটডাউন কর্মসূচি এবং আন্দোলন সেটা চলমান থাকবে। এর মধ্যে তারা দাবি তুলে ধরেছেন সরকারের কাছে, চারটি দাবি রয়েছে এবং সেখানে তারা দাবি করছেন যে তাদের চারজন সহকর্মী সমন্বয়কারী যাদেরকে গুম করা হয়েছে অথবা নিখোঁজ রয়েছে, আইনশৃঙ্খলা বাহিনীর কাছে দাবি তাদেরকে ফিরিয়ে দিতে হবে এবং গণমাধ্যমের সামনে ব্যাখ্যা দিতে হবে যে কেন তারা গুম ছিল। সেই সাথে আন্দোলনের নেতৃত্ব দানকারী সমন্বয়কদের নিরাপত্তার ব্যবস্থা রাষ্ট্রকেই করতে হবে। যে চারজন সমন্বয়কারী নিখোঁজের কথা বলা হচ্ছে তাদের নাম হচ্ছে আসিফ মাহমুদ, আব্দুল কাদের, রাশিদুল ইসলাম রিফাত এবং আবু বাকের মজুমদার। হাসপাতালে ভর্তি থাকায় নাহিদ ইসলাম কিন্তু সেই সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন না এবং সংবাদ সম্মেলনে যেই দুইজন সমন্বয়ক উপস্থিত ছিলেন তাদের নাম হচ্ছে আব্দুল হান্নান মাসুদ এবং মাহিন সরকার। তারা বলছেন যে চব্বিশ ঘন্টার একটা আলটিমেটাম দিয়েছেন এবং সেখানে তারা চার দফা দাবি সরকারের সামনে তুলে ধরেছেন। চার দফা দাবির মধ্যে রয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনে জড়িত দেশের যে কোনো প্রান্তের আন্দোলনকারীদের হয়রানি সেটা বন্ধ করতে হবে, নিখোঁজ চারজন সমন্বয়ক সহ যারা গুম হয়েছে বা নিখোঁজ রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে তাদের দাবি হচ্ছে তাদেরকে ফিরিয়ে দিতে হবে এবং গণমাধ্যমের সামনে এসে ব্যাখ্যা দিতে হবে যে তারা কেন গুম ছিল। সেই সাথে আন্দোলনের নেতৃত্ব দানকারী সমন্বয়কদের নিরাপত্তার ব্যবস্থা রাষ্ট্রকেই করতে হবে। গণহত্যার সাথে জড়িত মন্ত্রণালয়ের মন্ত্রী এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের অব্যাহতি দিয়ে বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। পাশাপাশি বিচার বিভাগীয় তদন্ত চলাকালীন সময়ে সড়ক পরিবহন, স্বরাষ্ট্র, শিক্ষা এবং আইনমন্ত্রীকে অব্যাহতি দিয়ে তদন্ত চালাতে হবে। ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ দেশের বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্রদের উপরে হামলা হয়েছে, দেশের সেই সব হামলায় জড়িত ছাত্রলীগের নেতাদের পদ থেকে অপসারণ দাবি করে আইনের আওতায় তাদেরকে নিয়ে আসতে হবে। বেঁধে দেওয়া ওই সময়ের মধ্যে দাবি পূরণ না হলে বুধবার সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত মুখে কালো পতাকা বেঁধে যে যার অবস্থানে বাংলাদেশে এই মানে সারা বাংলাদেশে এই কর্মসূচি পালন করা হবে বলে জানিয়েছেন দুই সমন্বয়ক। এবং তারা তাদের এই দাবির প্রেক্ষিতে আজকে সংবাদ সম্মেলন করেছেন। সেখানে গণমাধ্যমগুলো উপস্থিত ছিল, আরও অনেক ছাত্র উপস্থিত ছিল। তবে বাকি সমন্বয়কারীরা কেন আসেননি সেটা তারা বলছেন যে অনেকের সাথেই যোগাযোগ, অনেকেই নিখোঁজ রয়েছেন, গুম রয়েছেন, অনেকের সাথে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। আর নাহিদ হাসপাতালে ভর্তি থাকায় নাহিদ ইসলাম সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন না। সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ এই সংবাদ সম্মেলনে আসার কথা থাকলেও আসতে পারেননি বলে জানিয়েছেন, দাবি জানান যে দুই সমন্বয়ক, কিন্তু কেন আসতে পারেননি সেটা তারা বলেননি। এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজকে বলেছেন যে সারা দেশে সহিংসতায় যারা জড়িত তাদেরকে জিরো টলারেন্স নীতিতে দমন করা হবে এবং আরও কঠোর অ্যাকশনে যাবেন তিনি। বাংলাদেশে এই সহিংসতায় প্রায় একশো চুয়াত্তর জন মানুষ মারা গিয়েছে, যেটা প্রথম আলো বলেছে। এর আগে ডক্টর ইউনূস গতকালকে যে যে স্টেটমেন্ট ইস্যু করেছেন সেখানে তিনি দাবি করেছেন দুইশো মানুষ মারা গিয়েছে, কিন্তু এখনও আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে কত মানুষ মারা গিয়েছে সেটার সঠিক সংখ্যা বলা হয়নি। এবং সারা বাংলাদেশে যেহেতু এখনও ইন্টারনেট কানেক্টিভিটি নেই, তাই সঠিক সংখ্যা সারা বাংলাদেশ থেকে এখনও গণমাধ্যমগুলো পায়নি। রাজধানী লন্ডনে বিক্ষোভকারীরা আজকেও ট্রাফালগার স্কোয়ারে বিক্ষোভ করেছেন। সেখানে অন্তত মানে হাজার হাজার মানুষ সেখানে জড়ো হয়ে তারা সরকার পতনের আন্দোলন করেছেন। সেখানে শেখ হাসিনাকে পদ মানে দায়িত্ব ছাড়তে হবে, সরকার থেকে নেমে যেতে হবে, এই ধরনের স্লোগান তারা দিয়েছেন। তাদের কর্মসূচি আরও বিভিন্ন ব্যানারে আগামী কয়েকদিন চলমান থাকবে বলেও জানা গেছে। Asam Masum, Runner T V, London.